কোনো আগাম সতর্কবার্তা না দিয়েই ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধটি খুলে দেয় হঠাৎই কৃত্রিম বন্যায় জীবন বিপন্ন হয়েছে বাংলাদেশের প্রায় ৪০ লক্ষ মানুষের। এরই মধ্যে প্রায় ১৩ জন মানুষ মৃত্যুবরণ করেছেন, যার প্রতিবাদে দেশের বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে বাঁধের বদলে বাংলাদেশ সীমান্তে দ্বিতীয় বাঁধ দেওয়ার ঘোষণা দেয় অনেকেই। আজ বাঁধের বদলে দ্বিতীয় বাঁধ নির্মাণের বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম জানাই আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ফারাক্কা ও ডুম্বুর বাঁধের প্রভাব নিয়ে এবং বাংলাদেশের পরিকল্পিত দ্বিতীয় বাঁধ নির্মাণের সম্ভাব্য লাভ ও ক্ষতি নিয়ে। প্রথমেই আলোচনায় আসা যাক ফারাক্কা বাঁধ নিয়ে। ফারাক্কা বাঁধটি ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর ১৯৭৫ সালে নির্মিত হয়। বাঁধটির মূল উদ্দেশ্য ছিল কলকাতার হুগলি নদীতে পানির প্রবাহ নিশ্চিত করা, যাতে কলকাতা বন্দরের পলি জমা সমস্যা কমানো যায়। কিন্তু ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশে, বিশেষ করে উত্তরাঞ্চলে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে শুকনো মৌসুমে বাংলাদেশে পানি সংকট তীব্র হয়ে ওঠে, কৃষি ও মৎস্য খাতে বড় ক্ষতি হয়। ফারাক্কা বাঁধের পানি বন্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যেও ১৯৯৬ সালের ১২ ডিসেম্বর একটি চুক্তি স্বাক্ষরিত হয়। তখন ক্ষমতায় ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই চুক্তির মাধ্যমে গঙ্গার পানি বন্টনের বিষয়ে একটি সুনির্দিষ্ট ফর্মুলা নির্ধারণ করা হয়, যার ফলে শুষ্ক মৌসুমে উভয় দেশই পানি পাওয়ার কথা ছিল। কিন্তু ভারত তা কখনোই মানেনি, বরং শুষ্ক মৌসুমে পানি আটকে রাখা, ভরা মৌসুমে পানি ছেড়ে বাংলাদেশ ডুবানোই ছিল তাদের লক্ষ্য। ডুম্বুর বাঁধটি ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীতে ১৯৭৬ সালে নির্মিত হয়। এটি একটি হাইড্রোইলেকট্রিক প্রকল্প যা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। কিন্তু এই বাঁধটি নির্মাণের ফলে ত্রিপুরার পার্শ্ববর্তী এলাকার পরিবেশগত ভারসাম্য নষ্ট হয় এবং এটি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতেও পানির প্রবাহ পরিবর্তন আনে। সর্বশেষ ১৯৯৩ সালের ৩১ বছর পর পানির প্রবাহ নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ২০২৪-এর আগস্টে এসে ভারত তা ছেড়ে দেয়, যার ফলে বর্ষায় বন্যা না হলেও বছরের এই সময় এসে বাংলাদেশের প্রায় ১০টি জেলা ডুবে যায়। ফারাক্কার সামনে এবং ডুম্বুর বাঁধের সামনে নতুন একটি বাঁধ নির্মাণের বিষয়টি জটিল এবং সংবেদনশীল। বিশেষ করে বাংলাদেশ ও ভারতের মধ্যে পানি বন্টন নিয়ে ইতিমধ্যেই যে চ্যালেঞ্জগুলো বিদ্যমান রয়েছে তার মধ্যে একটি হচ্ছে নাব্যতা বজায় রাখা, বন্যা নিয়ন্ত্রণ এবং বিদ্যুৎ উৎপাদন। যদি হুগলি নদীর নাব্যতা বজায় রাখতে নতুন বাঁধের প্রয়োজন হয়, তবে এটি ভারতের জন্য একটি কৌশলগত গুরুত্ব বহন করবে। অন্যদিকে নতুন বাঁধটি বন্যা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে বর্ষার সময় অতিরিক্ত পানি ধারণ করতে।
এছাড়াও নতুন বাঁধের মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ তৈরি হতে পারে, তবে এর রয়েছে নানামুখী চ্যালেঞ্জ এবং প্রভাব। যেমন নতুন বাঁধ নির্মাণের ফলে গঙ্গার পানি প্রবাহ আরও সীমিত হয়ে যেতে পারে, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য মারাত্মক প্রভাব ফেলবে। এটি ফারাক্কা বাঁধের মতোই শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমিয়ে দিতে পারে, যা চাষাবাদ, মৎস্য সম্পদ এবং পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। এছাড়াও যদি আমরা আন্তর্জাতিক আইন এবং চুক্তির দিকে নজর দিই, তাহলে বাংলাদেশ ও ভারতের মধ্যে 1996 সালের গঙ্গা পানি বন্টন চুক্তি রয়েছে। নতুন বাঁধের পরিকল্পনা আন্তর্জাতিক আইন এবং এই চুক্তির শর্তাবলী অনুযায়ী হতে হবে। নতুন বাঁধ নির্মাণের জন্য বাংলাদেশ সরকারের সম্মতি প্রয়োজন, কারণ এটি দুই দেশের মধ্যে বিরোধ সৃষ্টি করতে পারে। এছাড়াও প্রতিবেশী সম্পর্কের অবনতি নিয়েও রয়েছে চিন্তার কারণ। এছাড়াও রয়েছে পরিবেশগত প্রভাব, যা নদীর প্রাকৃতিক প্রবাহ এবং জলবায়ু পরিবর্তন করতে পারে। এছাড়াও রাজনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্ক, কৌশলগত এবং নিরাপত্তার ঝুঁকিও রয়েছে। সবশেষ বাঁধের সামনে নতুন আরেকটি বাঁধ নির্মাণ নিয়ে বৈজ্ঞানিক কিছু ধারণা দেওয়া যাক। পানির ধর্ম হচ্ছে উজান থেকে ভাটির দিকে যাওয়া। আমাদের দেশটা ভাটিতে অবস্থিত, বাংলাদেশের উজানে ভারতের অবস্থান। তাই আমাদের দেশে কোনো বাঁধ দিয়ে উজানের পানি আটকানো সম্ভব নয়, এটি অবৈজ্ঞানিক। পৃথিবীর কোনো শক্তি প্রকৃতির গতিপথ আটকাতে পারে না। তাই যারা বাংলাদেশে আরেকটি বাঁধ বানিয়ে পানি আটকাতে চাচ্ছেন, স্বেচ্ছাশ্রম দিতে চাচ্ছেন, তারা দয়া করে পানি যাতে নামতে পারে সেই নদীগুলো, খালগুলো সংস্কার করার জন্য আন্দোলনের ডাক দিন। দখল হওয়া খাল, বিল, নদী নালা উদ্ধার করার ব্যবস্থা করেন। শপথ করি যাতে আল্লাহ এইবার বাঁচিয়ে দিলে আর কোনোদিন কোনো নদী দখল করব না, খাল বিল দখল করব না, উন্নয়নের নামে নিজেদের জন্য কবর খুঁড়ব না। আল্লাহ আমাদের হেফাজত করুক। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।